আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেখেন কিভাবে হাতে কত সুন্দর মজাদার পিঠা বানাইতেছে,
শিরিষ পিঠা।
এক একটা এক এক কালারে হইতেছে। মানে চাউল দিয়ে যে এত সুন্দর করে পিঠা বানানো যায়, ওটা আসলে নিজের চোখে না দেখলে আমি বুঝতামই না। দেখছেন কত সুন্দর করে বানাইতেছে। ওই যে আপনার ওইগুলো বানানো হয়ে গেছে, ওই দেখেন এগুলো বানানো হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর করে বানানো হইতেছে, ফিনিশিংটা কত সুন্দর দেখেন। এটা এখন এখান থেকে নিয়ে আপনার সিদ্ধ করা হবে, সিদ্ধ করার পরে রোদে শুকানো হবে। আমি সবগুলো প্রসেসিং এ দেখাবো। ওই যে দেখেন ওটা কিন্তু শেষ পর্যায়ে একদম। এই প্রথম অবস্থায় আপনার চাউল গুঁড়ি দিয়ে আপনার এগুলো মিক্স করা হয়েছে। এখানে আপনার হলুদ ব্যবহার করা হয়েছে, এটা হলুদ কালার, ওটা পিওর সাদা হয়েছে। তারপরে আপনার এই জিনিসের ভিতরে এটা ঢোকানো হয়। তারপরে আপনার এখান থেকে এই যে দেখেন এখানে এখন পাপ দেওয়া হইতেছে, এখানে সিদ্ধ হইতেছে পিঠা। দেখেন আপনার চুলার মধ্যে বসিয়ে এখন সিদ্ধ করা হইতেছে, দেখছেন এখানে কিন্তু সিদ্ধর প্রসেসিং চলতেছে। এই যে দেখেন এখানে পিঠা সিদ্ধ করা হইতেছে। হ্যাঁ, এই যে আপনার লাকড়ি চুলা, লাকড়ি দিয়ে জাল দেওয়া হইতেছে, ওটা হচ্ছে আপনার লাকড়ির চুলা। হ্যাঁ দেখেন কত সুন্দর হয়েছে। এখন এগুলো আবার রোদে দেওয়া হয়েছে, আপনাদেরকে ওটাও আমি দেখাবো। দেখছেন লাকড়ি দিয়ে এভাবে মিডিয়াম ভাবে জাল দেওয়া লাগবে আর কি, আপনার বেশিও না একদম কমও না, এরকম ভাবে জাল দেওয়া লাগবে। দেখছেন মানে প্রসেসিংটা অসাধারণ একটা প্রসেসিং। এখন আপনাদেরকে এখন ওই যে আপনার পিঠা মানে সিদ্ধ করার পরে এখন আপনার ওইগুলো আপনার ইয়ে করা হয়েছে, রোদে দেওয়া হয়েছে, শুকানো হইতেছে। এখন এটি শুকাইতেছে দেখেন। আর এখন এইগুলো রোদে শুকানোর পরে দেখছেন কিভাবে রোদে শুকানো হইতেছে, এক একটা এক এক কালার। আর এগুলো পরে আপনার ই করা হবে, তেলে ভাজা হবে। তেলে ভাজা হওয়ার পরে আপনার সেমাই দিয়ে, তারপরে আপনার পিঠা দিয়ে আপনার যে কোনোভাবেই খেতে পারবেন। আসলে গ্রামীণ পরিবেশে পিঠা তখন কিন্তু এটা মচমচ হবে, একদম খেতেও সুস্বাদু হবে, অসাধারণ হবে। এই যে দেখছেন কত সুন্দর হয়েছে, দেখছেন। আসলে আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ।